সুধী ভক্তবৃন্দগণ, আজকে হলো রাখী পূর্ণিমা উৎসব, ঝুলন পূর্ণিমা উৎসব, সৌভাগ্য পূর্ণিমা উৎসব। এই রাখী পূর্ণিমা উৎসবের দিন ভক্তগণের কি কি করণীয়, কি কি অকরণীয় এই বিষয়ে কিঞ্চিত আমরা আস্বাদন করতেছি। প্রত্যেকে আপনারা নিজ নিজ ঠাকুরকে আজকে রাখী পরাবেন। সকাল নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যেই এই রাখী পরাতে হবে। তদ্বিষয়ে বলিতেছি, শ্রবণ করুন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অনুসারে দেখা যায়, বলিরাজকে ছলনা করার জন্য ভগবান বামনদেব এসেছিলেন। তিন পাও ভূমি যাচনার ছলে তিনার সর্বস্ব হরণ করে নিয়েছিলেন। আর এই জন্য ভগবান তার ভক্তের কাছে তিনি ঋণী হয়ে গিয়েছিলেন। ভক্তের ঋণ পরিশোধ করার জন্য ভগবানকে বলিরাজার দরজাতে গিয়ে দারোয়ান হতে হয়েছিল। দরজায় দারোয়ান হয়ে তিনি ছিলেন। এদিকে বৈকুণ্ঠে মা লক্ষ্মী দেবী বসে বসে চিন্তা করছেন, কি ব্যাপার, দেবতাদের অনুরোধে দেবতাদের কার্যসিদ্ধি করার জন্য আমার প্রভু তিনি গিয়েছিলেন অদিতির গর্ভ থেকে বামন রূপে অবতীর্ণ হয়ে বলিরাজকে ছলনা করে বলিরাজের কাছ থেকে স্বর্গরাজ্য এনে মন্ত্রধূমক নামক ইন্দ্রকে প্রদান করার জন্য। সেই কাজ তো হয়ে গিয়েছে, তাহলে কেন এতদিন পর্যন্ত আমার প্রভু বৈকুণ্ঠে ফিরে আসছেন না? তার কারণটা কি? যাই হোক, ইত্যবসরে দেবর্ষি নারদ গিয়ে বৈকুণ্ঠে উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করলেন। দেবর্ষি নারদ বলছেন, মাগো, যদি কেউ কারো সর্বস্ব হরণ করে নেয় তাহলে সে তার কাছে ঋণী হয়ে যায়। ভগবান তার ভক্তের কাছে ঋণী হয়েছেন, তাই এই ঋণ শোধার জন্য তিনি রসাতলে গিয়ে বলিরাজা রাজ্যের দরজার দারোয়ান হয়ে বলিরাজাকে রক্ষা করতেছেন, পাহারা দিচ্ছেন। মা লক্ষ্মী দেবী চিন্তা করলেন, আমার প্রভুকে বলিরাজার হাত থেকে মুক্ত করে নিয়ে আসবো স্বর্গ এই বৈকুণ্ঠে নিয়ে আসব। তখন তিনি কি করলেন, এই যে লাল এবং হলুদ সুতার রাখি তৈরি করলেন। এটা লক্ষ্মী দেবী প্রচলন করেছেন। লক্ষ্মী দেবী লাল হলুদ সুতা নিয়ে তিনি একেবারে রসাতলে গিয়ে উপস্থিত, ডাকতেছেন, দাদা, ও দাদা, দাদা গো, ঘরে আছো নাকি? ডাকতেছেন।
এমনভাবে করুণ স্বরে কাতর স্বরে ডাকতেছেন যে ডাক শ্রবণ করে বলি রাজা তখন ঘর থেকে বেরোলেন। ঘর থেকে বেরিয়ে জিজ্ঞাসা করছেন, তুমি কে গো? আমি তো তোমাকে চিনতে পারি নাই, তুমি আমার কোথাকার বোন? মামাত্ম বোন, জ্যাঠাত্ম বোন, পিসাত্ম বোন, কাকাত্ম বোন, মশাত্ম বোন, আমার তো আছে অনেক বোনই, তো তোমাকে তো আমি চিনতে পারছি না। তখন লক্ষ্মী দেবী বলছেন, আমি হলাম তোমার ধর্মের বোন, আমি তোমার ধর্মের বোন, আজ আজ তোমাকে আমি ধর্মের ভাই বানাবো, তোমার হাতের মধ্যে এই লাল হলুদ সুতার রাখি পরিয়ে দেব।
রাধে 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 রাধে
বলি রাজা বলছেন, এই রাখি পরলে আমার কি লাভ হইবে? বলে এটা হলো রক্ষাবন্ধন। রাখি মানে রক্ষাবন্ধন। এই সুতা যতদিন তোমার হাতে থাকবে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না, কোনো অশুভ অমঙ্গল তোমাকে ধরতে পারবে না।
রাধে রাধে রাধে
অতএব সর্বত্র তোমার বিজয়, সর্বত্র সৌভাগ্য লাভ হবে। এই জন্য এই তিথির নাম হলো সৌভাগ্য পূর্ণিমা।
রাধে রাধে
লক্ষ্মী দেবী, এর আগে এর নাম সৌভাগ্য পূর্ণিমায় ছিল, পরবর্তী সময়ে ভগবান শ্রীকৃষ্ণ ঝুলন লীলা করেছেন বলে এটা ঝুলন পূর্ণিমা হয়েছে। আর লক্ষ্মী দেবী এই রাখি নিয়ে গিয়ে বন্ধন করেছিলেন বলে রাখী বন্ধ রাখী পূর্ণিমা নাম হয়েছে।
রাধে।
এই তিনবার তিনটি নামের হওয়ার এই কারণটি ছিল। তো ঠিক আছে, তাহলে আমার হাতে সুতা বেঁধে দাও বলে বলি রাজা হাত অগ্রসর করে দিলেন। লক্ষ্মী দেবী তখন এই লাল হলুদ সুতা দিয়ে বন্ধন করলেন। কি বলে? যেন বদ্ধ বালি রাজা, যেন বদ্ধ বালি রাজা, যেন বদ্ধ বালি রাজা দানবেন্দ্র মহাবল তেনু অনবদ্ধামি তাং রক্ষং মা চলহ মা চলহ। এই বলে বালি রাজার হাতের মধ্যেই সুতাটা বেঁধে দিলেন। একটা চন্দনের ফুটা দিলেন কপালে। চন্দনস্য মহাপুণ্যম পবিত্র পাপ নাশনম আপদং বিপদং হরতি নিত্যম লক্ষ্মী তিষ্ঠতি সর্বদা। লক্ষ্মী কান্তি দিতি সৌমং সৌভাগ্য মতুলম তব দদাতিং চন্দন নিত্যম সতত ধারণামুজ্জম। বললেন যে আজকে থেকে প্রতিদিন চন্দনের তিলক করবেন আর আমার দেওয়া এই সুতাটা রানবেন। এরপরে কি করলেন? আতপ চাউল সেই চন্দনের ফুটার মধ্যে চিপকিয়ে দিলেন। আদিত্য বসবো দেব রুদ্র তু মরতস্গণঃ লক্ষ্মী কান্তি দিতি সৌমং সৌভাগ্য মতুলম তব দদাতিং চন্দন নিত্যম সতত ধারণামুজ্জম।
এইভাবে বলি রাজাকে যখন দিলেন, বলি রাজা অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেলেন, প্রসন্ন হয়ে গেলেন। বলি রাজা প্রসন্ন হয়ে বলছেন, বোন, তুমি আমার এত বড় একটা উপকার করলে, আমার রক্ষাবন্ধন করে দিলে, আমার সৌভাগ্য বৃদ্ধি করে দিলে, তো তোমাকে তো কিছু দিতে হয়। যেহেতু আজকে তোমাকে বোন বানানো হয়েছে, তুমি আমাকে ভাই বানিয়ে আমাকে এত কিছু দিলে, তো আমি তো তোমাকে কিছু দিতে পারলাম না। তো আমি তো এখন শশাগোড়া পৃথিবীর রাজা, আমি রসাতলের রাজা সর্বত্র। বলো তুমি কি চাও, তুমি যা চাইবে তাই আমি তোমাকে দিব। লক্ষ্মী দেবী বলছেন, তুমি সত্যাসত্যি করো, সত্যাসত্যি তিন সত্যি করো, তাহলে আমি চাইব। বলি রাজা সত্যাসত্যি তিন সত্যি করে নিয়েছেন, তুমি যা চাইবে তাই আমি দিব। তখন লক্ষ্মী দেবী বলছেন, যদি দিতে চাও ভাই, তাহলে তোমার দরজায় যে দারোয়ান আছে, এই দারোয়ানের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দারোয়ানকে আমার হস্তে সমর্পণ করে দাও। কিভাবে চালাকি করে ভগবানকে মুক্ত করতেছেন।
রাধে রাধে রাধে
বলিরাজ বলছে, আশ্চর্য কথা, তুমি আমার বোন হয়ে তুমি দারোয়ানকে বিয়ে করবে কেন? বলে, এই দারোয়ানকেই আমি ভালোবাসি, হ্যাঁ, অতএব তাকেই আমি বিয়ে করতে চাই।
রাধে রাধে
এইভাবে বলি মহারাজের হাত থেকে নারায়ণকে মুক্ত করে লক্ষ্মী দেবী বৈকুণ্ঠে নিয়ে চলে এসেছিলেন। সেই থেকে এই রাখী বন্ধন প্রথা চালু হয়ে আসতেছে।
রাধে রাধে জয় শ্রী রাধে রাধে রাধে।
আজকালকে দুই কাল নয়, কোটি কোটি কল্পকাল হইতে এই রাখী বন্ধন উৎসব চলে আসতেছে। এই হলো রাখী বন্ধনের আসল মাহাত্ম্যকথা। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। তাই আমরাও আজকে রাখী বন্ধন উৎসব করেছি। আপনারা বেণীমাধব শীল পঞ্জিকা বা মদন গুপ্ত পঞ্জিকা বা পি এম বাগচি পঞ্জিকা, কাশী বিশ্বনাথ পঞ্জিকা, যেগুলোই দেখুন না কেন, বিশুদ্ধ সিদ্ধান্ত, প্রতিটা পঞ্জিকাতে লেখা আছে যে আজকে সকালে নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যেই আমাদেরকে ভগবানকে রাখি পরাতে হবে, রাখী বন্ধন করতে হবে। এবং ঝুলন যাত্রাও আলোচনা করে গিয়েছেন। যারা গন্ধর্ব বিহিত ঝুলন যাত্রা আরম্ভ করেছেন তারা এই সকালে নটা তেত্রিশ মিনিটের মধ্যেই ঠাকুরকে ঝুলনের মধ্যে উঠাবেন, ঠাকুর ঝুলাবেন, তারপরে নামিয়ে দিবেন। যারা দেবাদি ইন্দ্রাদি ইন্দ্রাদি দেবতা বিহিত পূজা আরম্ভ করেছিলেন তারা রাত্রেও ঠাকুরকে ঝুলাবেন, ঝুলিয়ে তারপরে ঠাকুরকে শয়ন দেওয়া হবে। তারপর থেকে আর ঝুলানো হবে না, ঝুলন পূর্ণিমাতে শেষ হয়ে যাবে। বঙ্গদেশে একটা প্রচলিত আছে যে আজকের এই তিথিতে বলরাম জন্মগ্রহণ করেছিলেন।
কোনো কোনো গোস্বামীর মতে এটা আলোচনা আছে যে আজকের দিবসেই বলরাম জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অনুসারে বা শ্রীধাম বৃন্দাবনের মহাত্মাগণের মত অনুসারে এটা নয়। এই সিদ্ধান্তটা বৃন্দাবনের তারা মানেন নাই, তারা বলছেন যে এটা এখন হয় নাই। শ্রীধাম বৃন্দাবনের মহাত্মাগণের সিদ্ধান্ত হল ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বলরাম অবতীর্ণ হয়েছিলেন। যাই হোক, যার যেই মত সেই সে উত্তম, তটস্থ হইয়া বিচারিলে পাবে তারতম্য। আমরা সেই দিকে যাচ্ছি না। আজকেরই সকালে শ্রীমতী রাধারানীকে রাখি পরানো হয়েছে নিত্যলীলায়। আপনারা যদি গৌর গোবিন্দ লীলামৃত গুটিকা পড়েন তাহলে দেখতে পাবেন সেখানে ভাগুরি ঋষির কন্যা এসেছিলেন, এসে শ্রীমতী রাধারানীর হাতে রাখি পরিয়ে দিয়েছেন, ললিতা আদি সখীবৃন্দ হাতে রাখি পরিয়ে দিয়েছেন। এদিকে ধনিষ্ঠা আদি অন্যান্য গোপীগণ শ্রীকৃষ্ণ এবং শ্রীদাম সুদাম দাম বসুদাম বলরাম কৃষ্ণ আদি সকলকেই রাখী বন্ধন করে দিয়েছেন। তাই গৌর গোবিন্দ লীলামৃত গুটিকা না পড়লে আপনারা বুঝতে পারবেন না এই রাখী বন্ধন লীলার মাহাত্ম্য কথা। কলিযুগ পামর অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপ লীলাতে যখন অবস্থান করেছিলেন তখন শ্রীবাস পণ্ডিতের বাড়িতে এই রাখী বন্ধন উৎসব অনুষ্ঠান করেছিলেন। সেই থেকে আমরা আমাদের প্রত্যেকটা বিগ্রহকে আমরা এই দিবসেই রাখী বন্ধন করাই এবং সেই বিগ্রহের প্রসাদী দ্রব্য আমরা নিয়ে আসি, নিয়ে এসে আমরা সমস্ত ভক্তগণ সেই রাখী বন্ধন উৎসব অনুষ্ঠানে একে অন্যের হস্তে রাখী বন্ধন করে থাকি। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। আপনারা প্রত্যেকে সবাই এইভাবে রাখী বন্ধন উৎসব করবেন। এই রাখী বন্ধন উৎসবের দ্বারা একে অন্যের মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে থাকে। তাছাড়া পরমার্থিক দিক দিয়েও অতি মঙ্গল। ইচ্ছা করলে আপনারা প্রত্যেকে নিজ নিজ গুরুদেবের হাতেও রাখি পরাতে পারেন, গুরুদেব শিষ্যকে রাখি পরাতে পারেন, পুরোহিত যজমানকে রাখি পরাতে পারেন, যজমান পুরোহিতকে রাখি পরাতে পারেন। স্কুলের যারা ছাত্রছাত্রী আছে তারাও তাদের শিক্ষককে বা তাদের দিদিমণিদেরকে তারা রাখী বন্ধন পরাতে পারেন। এইভাবে রাখী বন্ধন উৎসবের দ্বারা একে অন্যের মধ্যে একটি সম্পর্ক ঘনিষ্ঠতা তৈরি হয়ে থাকে। যাই হোক, আমরা শাস্ত্র অনুসারে যে সমস্ত সিদ্ধান্তের কথা পেয়েছিলাম, যে সমস্ত সিদ্ধান্তের কথা আমরা শুনেছি ছোটোবেলা থেকে, আমরা সেই সমস্ত সিদ্ধান্তের কথাই আপনাদের সঙ্গে আলোচনা করেছি। প্রতি বৎসরেই এই রাখী পূর্ণিমা উৎসবের আমরা সবাই রাখী বন্ধন করে থাকি একে অন্যকে। এটা সত্যযুগ থেকে চলে আসতেছে, এই সত্যযুগ নয়, একেবারে সৃষ্টির প্রথমেই যে সত্যযুগ সেই সত্যযুগ থেকেও চলে আসতেছে এই রাখী বন্ধন উৎসব। কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্ম লুপ্ত হয়ে যায়, অনেকেই জানে না। শেষে পুনরায় আবার ভগবান এসে সেই ধর্মকে স্থাপন করে যান। এই যে বলির মহারাজের সঙ্গে যে লক্ষ্মী দেবীর কাহিনী হয়েছে, এটা সপ্তম মন্বন্তরের। বর্তমানে সপ্তম মন্বন্তরের আঠাশতম কলিযুগ চলতেছে, অর্থাৎ আজ থেকে আঠাশ সাতাইশটি সত্যযুগ পূর্বে এই রাখী বন্ধন উৎসব লক্ষ্মী দেবী অনুষ্ঠান করেছিলেন। আমরা সেই থেকেই এখনও করে আসতেছি। আপনারা সবাই জানেন যে ব্রহ্মার এক দিবসে চোদ্দ মন্বন্তর হয়ে থাকে। চোদ্দ মন্বন্তর, এক এক মন্বন্তরে একাত্তর বার সত্যযুগ, একাত্তর বার ত্রেতাযুগ, একাত্তর বার দ্বাপর যুগ এবং একাত্তর বার কলিযুগ হয়ে আসে। তো সেইভাবে এটা এখন বর্তমানে আঠাইশতম কলিযুগ চলতেছে। তা মানে আজ থেকে আঠাইশটি সত্যযুগে পূর্ব থেকেই এই লীলা চলে আসতেছে। এক মন্বন্তর সমান আমাদের হলো চারশো উনত্রিশ কোটি চল্লিশ লক্ষ আশি হাজার বৎসর। সেই অনুসারে হিসাব করে দেখেন তো তাহলে কত বৎসর ধরে এই রাখী পূর্ণিমা উৎসব চলে আসতেছে, ভক্তরা করে আসতেছেন। কিন্তু এখনও পৃথিবীর এমন কিছু স্থান আছে, এমন কিছু দেশ আছে, সেইখানে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা বসবাস করা সত্ত্বেও তারা জানে না যে রাখী পূর্ণিমা উৎসব কি, রাখী পূর্ণিমা উৎসব কিভাবে পালন করতে হয়, রাখী পূর্ণিমা উৎসব কবে পালন করতে হয়, এই বিষয়ে তারা একেবারেই অনভিজ্ঞ। তাই আমরা এই ভিডিওতে আপলোড করে অতি সংক্ষেপে দেখিয়ে দিলাম। আপনারাও এইভাবে প্রতি বৎসর রাখী পূর্ণিমা উৎসব করবেন। আশা করি প্রত্যেক গ্রামেতেই পঞ্জিকা থাকে, প্রত্যেক বাড়িতেই পঞ্জিকা থাকে। সেই পঞ্জিকার মধ্যে রাখী পূর্ণিমা উৎসবের ভগবানের হস্তে রাখী বন্ধন করে দেওয়ার একটা সময় দেওয়া তাকে নির্ধারিত করে। সেই নির্ধারিত সময়ের মধ্যে বন্ধন করলে খুব ভালো, অতি উত্তম ফল লাভ করা যায়। যদিও পূর্ণিমার মান আজকে সারা দিন ব্যাপী আছে, গতকালকে রাত্রে দুটা চুয়াল্লিশের পরে লেগেছে, আর আজকে রাত্রি পর্যন্ত আছে, আজকে মধ্যরাত্রি পর্যন্ত আছে। তথাপিও এই সময় অনুসারে যদি রাখী বন্ধন করা হয় তাহলে আরও উত্তম ফল লাভ করা যায়। এই সিদ্ধান্তটা আমরা মহাজন কাছ থেকে পেয়েছি। শাস্ত্রে বলছেন মহাজেন জনগত সপন্তা, অর্থাৎ আমাদের মহাজনগণ যেইভাবে চলেছেন আমরাও যাতে সেইভাবে চলি, তাহলেই আমাদের মঙ্গল হবে, আমাদের কল্যাণ হবে। যাই হোক, আমরা এই রাখী বন্ধন উৎসবের মাহাত্ম্য কথা যৎকিঞ্চিত আস্বাদন করলাম। তার পরবর্তী বিষয় নিয়ে আমরা আরও অনেক কিছুই আস্বাদন করব, কারণ এই রাখী বন্ধন উৎসব সকলের জন্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলের জন্যই, এমনকি গৃহস্থ, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস তাদের জন্য এই রাখী বন্ধন উৎসব। সবাই এই উৎসব মানাতে পারেন। এটি সনাতন ধর্মের একটি বিরাট উৎসব। আমাদের বারো মাসের বারো যাত্রার মধ্যে এটা একটি ঝুলন যাত্রা ছিল। আর এই ঝুলন যাত্রা উপলক্ষে আমরা শ্রীধাম বৃন্দাবনে তেরো দিন ঝুলন লীলা আস্বাদন করেছি এবং নবদ্বীপে পনেরো দিন ঝুলন লীলা আস্বাদন করেছি। আজকে সেই ঝুলন লীলার অন্তিম দিবস। তাই যারা গন্ধর্ব বিহিত অনুসারে আরম্ভ করেছিলেন বা দেবারাজ ইন্দ্র, দেবাদি ইন্দ্রবিহিত অনুসারে ঝুলন লীলা আরম্ভ করেছিলেন, উভয়েরই ঝুলন লীলা আজ সমাপ্ত হতে চলেছে। আজকে তার অন্তিম দিবস এসে উপস্থিত হয়েছে। দেববিহিত গন্ধর্ব পূজা যারা করেছেন তারা আজকেই ঠাকুরকে শয়ন দেওয়ার পরে আর ঠাকুর আজকে ঠাকুরকে ঝুলানোর পরে আর ঠাকুর ঝুলানো হবে না। এই রাখী পূর্ণিমা দিবসেই ঝুলন যাত্রা বিশ্রাম হয়ে যায়। আমরাও আমাদের ঝুলন যাত্রার মধ্যে এখন ঠাকুরকে উঠাবো, ঠাকুরকে ঝুলাবো, তারপরে আবার নামাবো, নামিয়ে মধ্যাহ্নকালে ভোগ আরতি করব, তারপরে বিকালে আবার ঠাকুরকে বসাবো এবং রাত্রে নটার মধ্যেই ঠাকুরকে নামিয়ে দিব। তারপরে আর ঠাকুর ঝুলনে চলবেন না। তাহলে আপনারাও সেইভাবে করবেন। প্রত্যেকে আজকে যার যতটা শক্তি সমর্থ আছে সেইভাবে রাখী বন্ধন উৎসব পালন করবেন। একে অন্যের হস্তে রাখী বন্ধন করে দিবেন। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই চাই গোস্বামীর করি চরণাবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। সকল শ্রোতা বৈষ্ণব মাতৃবৃন্দের করি নমস্কার, কৃপা করি চরণ ধুলি দাও শিরেতে আমার।